প্রয়াত ডাক্তার সীতাংশু দাসের স্মরণ সভায় কি বার্তা দিলেন মাইক্রো ল্যাবরেটরি কর্ণধার শৈবাল মাঝি? গত 27শে ফেব্রুয়ারি হলদিয়ার নক্ষত্রের পতন ঘটেছিল। বিশেষ সূত্রে জানা যায়, ডাক্তার সীতাংশু দাস তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন দীর্ঘদিন ছিলেন। তিনি হলদিয়া স্বাস্থ্য ব্যবস্থার গুণগত মান উন্নয়ন, চিকিৎসা প্রদানের জন্য সেই সকল চিকিৎসকের কাছেই হলদিয়ার মানুষ চিরকৃতজ্ঞ। তাদের মধ্যে অন্যতম ডাক্তার সীতাংশু দাস। তিনি 27শে ফেব্রুয়ারি বিকাল প্রায় 5টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। বহু মানুষের স্বাস্থ্যের যত্ন রাখার হাতটা থেমে গেল 27শে ফেব্রুয়ারি বিকাল 5টায়। তার চিকিৎসা ও মানব সেবার নিদর্শন চিরস্মরণীয় হয়ে থাকল হলদিয়ার মানুষের অন্তরে। তিনি বহু মানুষের জীবন বাঁচিয়েছেন। অসংখ্য রোগীর আশার আলো হয়ে দাঁড়িয়েছিলেন ডাক্তার সীতাংশু দাস। 2রা মার্চ বিকাল 5টায় আইএমএ চৈতন্যপুর, হলদিয়া নাগরিক সমাজ, মাইক্রো ক্লিনিক্যাল ল্যাবরেটরি, অমরদ্যুতি ক্লিনিক যৌথ উদ্যোগে ডাক্তার সীতাংশু দাসের স্মরণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বহু চিকিৎসক, ছিলেন তার গুণগ্রাহী বহু চিকিৎসাধীন মানুষজন। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে মুখোমুখি হলেন ডাক্তার বিধান রায়, ধৃতিরঞ্জন গুরু এবং রিচিনন্দন গুরু, অমরদ্যুতি ক্লিনিক কর্ণধার শেখ মাইনুদ্দিন, চন্দন দাস, মণিমালা করণ, সঞ্জীব মল্লিক, মনীন্দ্রনাথ গাইন এবং মাইক্রো ক্লিনিক্যাল ল্যাবরেটরির কর্ণধার শৈবাল মাঝি।
দুলাল আর স্যার একটু ইয়ে করছে, তুমি যে নাম লিখেছো পেশেন্টের, ওনাদেরকে বলে দাও যে স্যার অন্য পরের দিন চেম্বার করবে। আমি সেটা বললাম, বলে নামগুলো ক্যান্সেল করে দিলাম। তারপরে বললাম ওখান থেকে, তারপরে ড্রাইভার চালিয়ে নিয়ে আসতেন, স্যার ড্রাইভিং করে আসতেন সলেক থেকে। তারপরে কি হলো, ড্রাইভারকেও আমাকে ফোন করছে, দাদা এখনো স্যার আসছেন না, এখন তো 9টা 9:30 বাজে, কি ব্যাপার? আমি বললাম না, আমাকে তো বাড়ি থেকে বলে ফোন করেছে 7 নাগাদ। আর বললাম না, উনি তো 6টায় বেরিয়ে গেছেন। তারপরে পরে জানা গেল যে উনি নিউ টাউনের দিকে ঘুরে।
মালাগুলো নিচে দিন, নাহলে পুরো মুখটা চাপা হয়ে যাবে। মালাগুলো নিচে দিন, নিচে নিচেই দেন, ওনার উদ্দেশ্যেই তো সব নিচেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দিনটা আজকে সত্যিই ভারাক্রান্ত লাগছে, কারণ আমাদের হলদিয়াবাসীর কাছে যেন আমরা কোথায় একটা যেন খালি হয়ে গেছে আমাদের। কারণ আজকের যে দিনে উনি নেই একথাটাও ভাবতে পারছি না, আমাদের সকলের মনের মধ্যেই কিন্তু উনি গেঁথে আছে। আজকের যিনি এখানে আয়োজন করেছেন, আমাদের যিনি মাইকের যিনি শৈবাল মাঝি মহাশয়, ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ উনি এত সুন্দর একটা ওনার একটা স্মরণসভার মধ্যে দিয়ে সবাই ডক্টরবাবুরা উপস্থিত ছিলেন অনেক আমাদের চিকিৎসার ওনার কাছে যা পরিষেবা পেতেন সেই মানুষজন আজ গুণীজ্ঞানী সবাই উপস্থিত ছিলেন। আমি একটা কথাই বলবো, আমার শ্বশুরমশাইকে দেখিয়েছিলাম দীর্ঘদিন ধরে, উনি কিন্তু বুঝতে পারতেন মানুষের অন্তরের কথা, যে চিকিৎসার ক্ষেত্রে ওনার কতটা আর বেঁচে থাকার আয়ুটাও আছে। শ্বশুরমশাই মারা গেলেন 84 বছর বয়সে, কিন্তু তিনি বলেছিলেন উনি কিন্তু আর এক সপ্তাহের মধ্যেই কিন্তু আর ওনার সময় ঘনিয়ে এসেছে। আমরা সত্যিই সেটা ভাবতে পারিনি যে উনি সত্যিই ওনার কথা মতো এক সপ্তাহের মধ্যেও চলে গেলেন। তারপরে নিজের বাবাকেও দেখিয়ে এসেছি, ওনার সঙ্গে ঠিক পরিচিতি হয়েছিল আমার 20 থেকে 25 বছরের মধ্যেই। আমিও ওনার পেশেন্ট ছিলাম। আমি জুলাই মাসে 16 তারিখে 2024-এ দেখিয়েছিলাম, অনেক কথাও বলেছিলেন। ওনার সেই কথাগুলো, ছোট ছোট কথাগুলো আজও যেন ওনার মনের মধ্যেই রয়েছেন। উনি ভাববো আমাদের এই হলদিয়াবাসীর সবার অন্তরের মধ্যেই রয়েছে
আহ্বান জানাবো মনীন্দ্রনাথ গায়েন মহোদয়কে, বিশিষ্ট
আজকের নেই।
আজকের দিনের।
শিক্ষক, তারপরে শ্রদ্ধেয়া সুচিস্মিতা মিশ্র, তারপরে সুরঞ্জন জানা।
স্মরণ সভা এলেন, অন্যান্য ডাক্তারদের উদ্দেশ্যে বা সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বার্তা বলবেন?
এরপরে আমি একদম উন্মুক্তভাবে আহ্বান জানাবো,
সাধারণ আমি একজন মানে কি বলবো যে কর্মী হিসেবেই বলছি, আজকে ডক্টর বাবুরা যে বার্তা দিয়ে গেলেন যে উনি নেই এ কথাটা নয়, উনি আছেন, এবং ওনারাও বলল যে হলদিয়াবাসীকে আমরা উনার যে চিকিৎসা করে উনি যেভাবে মানুষের অন্তরে পৌঁছে গেছেন, তেমনি আমরাও সেই পথটাই বেছে নেব।
কেউ কিছু বলতে চাইলে এগিয়ে থেকে চলে আসুন। অবশ্যই এগিয়ে আসুন।
আপনার নাম?
আমার নাম মণিমালা করণ।
ভীষণ সুখের অনুভূতি, এই কথাটা আমি কোড আনকোড বললাম, অবশ্যই দুঃখের, সুখের এই কারণে বা আনন্দের যে হলদিয়ার প্রত্যন্ত গ্রাম গঞ্জ চা দোকানে স্মরণসভা চলছে সেই 27 তারিখ থেকে। আজকে আনুষ্ঠানিকভাবে আমরা হলদিয়া নাগরিক সমাজের পক্ষ থেকে করলেও স্মরণসভা হচ্ছে এবং এটাই কোনো ডাক্তারবাবুর জীবনের সার্থকতা, তার পেশার সার্থকতা। এই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করব উনি অনন্ত লোকে অনন্ত আকাশে সুন্দর থাকবেন এবং আপামর হলদিয়াবাসী ওনাকে মনে রাখবেন মনের মণিকোঠায়। আমরা আগামী দিন আরও বৃহত্তর ক্ষেত্রে ওনাকে কোনো সম্মান দেওয়া যায় কিনা আমরা ভাবছি এবং ভাবব।
আমি মনীন্দ্রনাথ গায়েন, ডাক্তারবাবুর পেশেন্ট, প্রধান শিক্ষক, ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুল এবং সমাজকর্মী।
আজকের দিনটা খুব দুঃখের দিন। উনি খুব আমার পরিবারের 20 বছর আমার পরিবারের আপনজন হয়েছিলেন। সৎ জীবনযাপন কীভাবে করতে হয় আমাদেরকে সবসময় জানাতেন, উনি বলতেন। সেইভাবে আমাকে সেই সিবিটি মার্কেট থেকে অনেক জ্ঞান দিয়ে, জ্ঞান বুদ্ধি দিয়ে এইখানে আমাকে এনেছিলেন। পরপর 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 আজকে এস্টাবলিশড হয়েছি আমরা মাইক্রো ল্যাবরেটরি, তাই এই জায়গায় তৈরি হয়েছে। ওনার বিরাট অবদান আছে, উনি সেইভাবে আমাদেরকে এই পৌঁছে দিয়েছেন। কিন্তু আজকে হঠাৎ করে উনি চলে যাবেন 29 তারিখ নভেম্বরের 27 না নভেম্বরের 13 তারিখ বোধ হয় উনি হচ্ছেন আসার কথা ছিল। সে তারপর থেকে উনি অসুস্থ হয়ে যান। 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি 4:45 নাগাদ উনি আমাদের ছেড়ে চলে যান। খুব তো একটা শখ পেয়েছি আমরা আমাদের পরিবারের তরফ থেকে এবং আমাদের মাইক্রো ল্যাবরেটরি পরিবারের তরফ থেকে। খুব দুঃখজনক ব্যাপার। তবে ওনার আত্মার শান্তি কামনা করে।
আপনার সঙ্গেই থাকতেন, দিনগুলো কেমন কাটতো?
আমার সঙ্গেই থাকতেন খুবই। আমাকে বেশিরভাগ দিন আমি কাজের মধ্যে থাকলেও উনি ডেকে পাঠাতেন, আমার সামনের বিল্ডিংয়ে থাকতেন। আমাকে কীভাবে জীবনযাপন করতে হয়, কীভাবে কর্মরত জীবনযাপন চালনা করতে হয়, সেগুলো সব নিয়ে এইভাবে চালাতেন। ওনার কাছ থেকে অনেক শিখেছি, অনেক, এটা বলার কিছু নেই।
বর্তমান অনেক ডাক্তার হয়েছে বা অনেক ডাক্তার পড়াশুনো করে আসবে, ওনার মধ্যে সেই যে গুণগুলো ছিল এখন দেখতে পাচ্ছেন মনে হয়?
আছেন, অনেকের মধ্যে আছেন। আমরা ততটা ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে আমরা ওনাদের সঙ্গে খুবভাবে মেলামেশা করিনি। উনি যখন আমাদের সঙ্গে ছিলেন সেই জন্য আমরা সেই ব্যাপারটার মধ্যে ইনভলভ ছিলাম। এই এক।
আজকের এই দিনটা স্মরণ সভা করছেন, অনেকেই এসছেন, তাদের উদ্দেশ্যে বা ডাক্তারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
খুব ভালো লাগছে। ডাক্তারদের উদ্দেশ্যে ডাক্তারবাবুরা যা যা বলছেন, ডাক্তারবাবুরা অধিকাংশ ডাক্তারবাবুরা বলছেন ওনার কাছে অনেক শিখেছি আমরা, শেখার আছে, এটা শিওর, এটা ঠিক। সেটা খুব ভালো দিক ছিল। সেটা আমিও যেমন বলছি, উনি আমাকে একটা ছোট্ট জায়গা থেকে নিয়ে এসে এই জায়গায় তুলেছেন মাইক্রো ল্যাবরেটরি। সেই কোয়ালিটিটা ধরে রাখতে বলতেন যে তুমি যাই করো কোয়ালিটিটা ধরে রাখো, কোয়ালিটি কম্প্রোমাইজ করো না। সেইভাবে আমরা চালিয়ে যাচ্ছি। কিন্তু ওনার মৃত্যুতে খুব মর্মাহত। ওনার জন্য হ্যাঁ একমত, অসুবিধা নেই, ভালো তো ভালো। ওনার কথাটা সারা হলদিয়াবাসী নয়, কয়েকটা ডিস্ট্রিক্ট স্মরণ রাখবে। যা চিকিৎসা করতেন উনি সেই স্মরণীয় হয়ে থাকবেন।
আপনার নাম,
আমার নাম শৈবাল মাঝি,
সংস্থা?
মাইক্রোক্লিনিক্যাল ল্যাবরেটরির প্রোপাইটার।
অন্যভাবে হলো।
সুতরাং স্মরণ সভা প্রেসক্রিপশানে ম্যান্টোসে যখন বললাম ডাক্তারের নাম কি, তখন সেও যে পাশে উল্টো সাইডে দিয়েছিলেন সেও স্তব্ধ, যে লেফট লিখবো না আপনি যা করবেন।
দেখুন, ওনার সম্বন্ধে কিছু বলতে গেলে মাথার মধ্যে অনেক কথা, অনেক পার্সোনাল কথা, অনেক চিকিৎসা সংক্রান্ত কথা মাথার মধ্যে গিজগিজ করে।
এই একটা ঘটনা। একটা দুটো ঘটনা বলবো।
1991 সালে আমরা হলদিয়া এসেছি।
স্যার কিন্তু রসিক ছিলেন, দেশ মেডিকেল দুর্গাচকে ওনার চেম্বার ছিলেন।
উনি 1993 সালের জানুয়ারি থেকে দেশ মেডিকেলে চেম্বার শুরু করেছেন।
তো আমার মিসেসের নামটা ছিল, আমার নামটা ছিল না কোনো কারণে।
আমরা ওনার কাছে শিখেছি কিভাবে এক্স রে করতে হয়।
আমি ওটাকে ওই দিন শেষ, মানে যতজনের নাম লেখার কথা ততজনে হয়ে গেছে, আমি আর পারলাম না।
আমরা এক্স রে করা শিখে এসেছি। আমি নিজে একজন টেকনিশিয়ান ছিলাম, আছি। তো উনি আমাদেরকে না হাতে হাতে সব শেখাতেন তখন।
তো মিসেসকে নিয়ে গেছি, সম্ভবত রাত 9:30 কি 10টা হবে।
একটা পেশেন্ট এলে তার কি জানা, কিভাবে এক্স রেটা করবে তুমি, তার জন্যে আমি কি জানতে চাইছি, এক্স রেটা আমি এক্স রে যে করতে দিয়েছি কেন করতে দিয়েছি, এইটা জেনে এক্স রে করা শিখিয়েছেন।
তো লিখতে লিখতে শেষ প্যাড, একটা মাত্র প্রেসক্রিপশনের প্যাড, খালি প্যাড বাকি আছে। আমি বসে আছি, আমি স্যারকে রিকোয়েস্ট করলাম, স্যার একটা প্যাড বাকি আছে, আমারটা কি দেখবেন?
কোন এক্স রেটা কেমন এক্সপোজার দিতে হবে, এইটা বেশি কালো হয়ে যাচ্ছে, এটা আমি এই রকম চাই।
স্যার 1 মিনিট আমার দিকে তাকালেন।
ওনার মানে আজকে অমরদ্যুতি হয়ে ওঠার পেছনে ওনার অবদান
আমি ভাবলাম বোধহয় আমি কোনো অন্যায় করে ফেলেছি, আনডিউ কোনো অ্যাডভান্টেজ চাইছি।
সব ডাক্তারদের যা আছে তার মধ্যে 90% ওনার।
1 মিনিট তাকালেন আমার দিকে। আমি ভয় পেয়ে গেলাম, হয়তো আনডিউর জন্য আমাকে ভৎসনা বা রেগে যাবেন ইত্যাদি।
ওনার কাছে অমরদ্যুতি তো সারা জীবন কৃতজ্ঞ, যা শিখিয়ে গেছেন।
তারপর হু হু করে হাসলেন।
শুধু অমরদ্যুতি না, আমার পুরো ফ্যামিলি ওনার কাছে কৃতজ্ঞ চিকিৎসা নিয়ে।
তখন আমি সবে, আমি 2004 সম্ভবত 6 কিংবা 7 সালের ঘটনা, তখন লাস্ট আমি ছিলাম।
কোথায় কিভাবে যেতে হবে, কোন ডাক্তারের কাছে আমাকে রেফার করছেন উনি, সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটাও উনি জোগাড় করে দেবেন।
সেই প্যাডটা ব্যবহার করলেন। তখন উনি বললেন ওস্তাদের মাঠ শেষ রাতে।
আমার জ্যাঠামশাই, একটা কথা বলি, আমার জ্যাঠামশাই অসুস্থ, বাড়িতে অনেক দিন ধরেই অ্যাসিড করে ডাক্তার দেখাচ্ছে, তারা সবাই বলছে অ্যাসিড।
তারপর আমার সঙ্গে পরিচয় হলো, আমি কি পেশায় থাকি ইত্যাদি ইত্যাদি। তারপরে দেখাচ্ছি, মাঝে মাঝে দেখাতে যেতাম, স্যার রেগে যেতেন, বললো এই তো আপনার তো সুগার আর কোলেস্ট্রল তো এইটা তো চলবে, আবার আসেন কেন?
আমি একদিন এমনি গল্প করলাম যে জ্যাঠামশাইয়ের অ্যাসিড কমছে না স্যার, কী করবে বলুন তো? বললো অ্যাসিড, সেই বুকে ধড়াক ধড়াক লাগছে।
আমাকে মাস্টার বাবু বলতেন, বলে মাস্টার বাবুর পয়সা হয়ে গেছে।
আমি বললাম হ্যাঁ। বলছে আপনি নিয়ে আসুন তো একবার।
আমি না স্যার মাঝে মাঝে চেক আপটা করলো, না না পয়সা হয়েছে আপনার।
আমি ডাকলাম জ্যাঠামশাইকে, এলো সন্ধেবেলা, চেম্বারে নিয়ে গেলাম।
তারপর 3 বছর দেখাইনি।
আমি বললাম শেষে নিয়ে আসবেন।
তারপরে আমি 23 সালে সম্ভবত আমি চেন্নাইয়ে গিয়ে ওখানে চেক আপ টেক আপ করে এসে স্যারকে দেখালাম।
চেম্বারে নিয়ে গেলাম, বললো একটা এক্স রে আর স্টেথোটা দিল, দিয়ে কিছু নামলো আর কিচ্ছু বললো না। বললো একটা চেস্ট এক্স রে ইসিজি করে নিয়ে এসো।
যে আমি বললাম স্যার ওখানে চেক আপ করেছি, ওই মেডিসিন আমি কিনিনি, আপনার কাছেই ছিলাম, থাকবো।
চেস্ট এক্স রে ইসিজি করলাম, করে যেটা বললো যে আপনি চলে যান, আমি ওকে বলে দিচ্ছি কি করতে হবে।
তখন উনি আমার দিকে অনেকক্ষণ তাকালেন, 3 বছর আসেননি কেন?
আমাকে বললো কালকে আমি পিজি হসপিটালে একজন ডাক্তারের নাম বললেন, ডক্টর অশোক কর, অ্যাপয়েন্টমেন্ট করে দিচ্ছি, কালকে ওইখানে চলে যান।
না, আমি বললাম ওই যে আপনি এলে বিরক্ত হন। বলে হ্যাঁ, 3 বছরের পয়সাটা জমেছিল, চেন্নাইতে খরচা করে এসেছেন।
মানে এই লোকটা এই রকম লোক, এইরকম ডাক্তার।
হ্যাঁ, এই যে কথাগুলো। তারপরে এই একই যেটা মহিনুদ্দিন বললেন যে চেম্বার দেখার পর আমার সঙ্গে জিজ্ঞেস করতেন, আমি একটু সামাজিক কাজ টাজ করি, বলতেন মাস্টারবাবু এখন সামাজিক কাজ কেমন চলছে?
আমার জ্যাঠামশাই তারপরে তো ট্রিটমেন্ট হলো, দেখা গেল হার্টের অসুখ। তা অসুস্থ হয়ে ঘাটালে আমার বাড়ি, ঘাটালে ভর্তি হলেন নার্সিংহোমে। আমার জ্যাঠতো ভাই, মানে ওনারই ছোট ছেলে ডাক্তার।
সেটা নিয়ে চলতো 10-15 মিনিট ধরে।
তা আমাকে হঠাৎ বললো বাবা ডিটোরেট করছে, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে, এ হচ্ছে, পালস কমছে।
এদিকে দুলাল মাঝে মাঝে মুখ দেখাতেন, এই একটা পরিবেশ তৈরি হতো। দুলালও কিছু বলতে পারতো না। প্রসঙ্গক্রমে আমি এই যে মাইক্রো ক্যাম্পাসটা আমার খুব পরিচিত, শৈবালবাবুর ছেলে আমার ছাত্র ছিল, যার ফলে দুলাল হোক বা এরা হোক আমাকেও কিছু বলতো না, বলার কোনো স্কোপও নেই।
তো আমি দৌড়ে হাসপাতালে গেলাম, উনি তখন আউটডোর করছেন। আমি গিয়ে বললাম যে স্যার এরকম জ্যাঠার এরকম হচ্ছে, তো ভাই ফোন করছে, আপনার সাথে একটু কথা বলতে চায়।
যেখানে ডাক্তারবাবু আমার সঙ্গে টাইম পাস করছেন, তো দুলালবাবু আর বলবে কেন, এই চলতো।
তখন তো মোবাইল অত নেই। দৌড়ে উনি এতে গেলেন এমার্জেন্সিতে, গিয়ে আমাকে বললো ফোনটা করো, নাম্বারটা দাও।
তো শেষ আজকে নতুন করে স্মরণ করলাম যখন স্যারের প্রেসক্রিপশানে আজকে আমি মান্থলি যে ওষুধগুলো কিনি, আজকে 2 তারিখ, এই স্যার ভরসা।
আমি নাম্বার দিলাম, ফোন করলো, কথা বললো, বললো তুমি এখন এই করো, ওই করো, ওই করো। আউটডোরে বিশাল লাইন, কিন্তু এই যে মানে তার একটা যে মানে আমাকে এই সার্ভিসটা তাকে দিতে হবে দূরে।
আরো স্মরণ সভা
প্লাস এমন না, ঘাটালে আমার ওই জ্যাঠামশাইকে দেখার জন্যে উনি নিজের থেকে তিনবার গেছেন। উনি ডক্টর সমীর রায়, ডক্টর বিধান রায়, মানে আমরা যে ওনাকে
ভগবান
আমাদের ছেড়ে চলে গেছেন ডাক্তার সীতাংশু
এরকম করে পেয়েছি,
আজকে নেই, তার স্মরণ সভা করছেন, কি
দাস,
মানে
দৈহিকভাবে ছেড়ে
বলতে মর্মা?
এইটা তো আমাদের অপূরণীয় ক্ষতি একটা।
গেছেন, মানসিকভাবে নিশ্চয়ই নয়।
আমরা সবাই বলি সেই সময় যেসব ডাক্তারবাবুরা ছিলেন, একটা টিম ছিল, আমরা রাত্রি ডাক্তারবাবুরা কথা বলতেন, আমরা বসে থাকতাম, সেটা আমার ক্লিনিকে হোক, সেটা ওনার বাড়িতে হোক, ডক্টর হাসপাতালে ডক্টর সমীর রায়, ডক্টর সীতাংশু দাস তো থাকতেনই, ওনার বাড়িতেই এই ঘটনাগুলো হতো।
তার স্মৃতিচারণায় দেখুন, আমরা যখন কথা বলছি, আমি গায়েনবাবুকে দেখছিলাম, খুব হেসে হেসে কথা বলছিলেন। স্মরণ সভাতে দাঁড়িয়ে যদি কারোর সম্বন্ধে হেসে হেসে কথা বলা যায়, আমার মনে হয় এর থেকে বড় সার্থকতা আর কিছু হতে পারে না।
উনি রান্না করতেন আর করতে করতে আমাদের সাথে কথা বলতেন।
মানে এই হাসি মুখে ডক্টর সীতাংশু দাস আমাদের মধ্যে থাকুক, আর আমরা তাকে হাসি মুখেই মনে রাখি।
এবং কোনো পেশেন্ট নিয়ে যখন কথা হতো, আমি দেখেছি প্রত্যেকে, ডক্টর সিনহা, ডক্টর সীতাংশু দাস, হোসেনি, এরা, এই ডক্টর মুখুটি, এরা গিয়ে বলতো যে কি হতো, আমরা শুনতাম, আমরা তখন আশ্চর্য হতাম যে মনে হতো যে এরা একসঙ্গে এত লোক একসঙ্গে কাজ করে।
আর তার জীবনের যত ঘটনা, তিনি কেমন ছিলেন, কিভাবে কাটাতেন দিনগুলো, এগুলো আমাদের মনের মধ্যে যদি আনন্দ সঞ্চার করে, যদি একটু মুখে হাসি ফুটিয়ে তোলে, সেটাই বোধহয় কোনো একজন কিংবদন্তির আসল সার্থকতা হয় তার জীবনে।
সেইটা এখন মাঝে মাঝে মিস করি, এখনও যেমন পাই, এখনও উনি করতেন, উনি এক্স রে সম্বন্ধে জানেন না তা তো নয়, এখনও কোনো একটা এক্স রে খারাপ পেলে আমাকে ফোন করে বলতেন যে, দুলালকে বলতো ওই সোনাদাকে ধরতো, আমাকে উনি সোনাদাই বলতেন, ধরতো, ধরলো, বললো একটা এক্স রে পাঠিয়েছি, এই নাম তুমি দেখেছো?
আমরা তাকে আরও যাচ্ছি। আমি আহ্বান জানাবো সুচিস্মিতা মিশ্র মহোদয়াকে, সুচিস্মিতা। আর এরপরে সুরঞ্জন জানা, এরপরে যদি কেউ বলতে চান দয়া করে বলবেন।
আমি বললাম না স্যার দেখিনি। বললো দেখো আমি পেশেন্টটাকে পাঠাচ্ছি। পাঠালাম। আমাকে জিজ্ঞেস করতেন কি করতে হবে, আমি বললাম স্যার এর মনে হচ্ছে এইটা, ওর একটা এইরকম একটা এক্স রে করলে বোধহয় ভালো হবে, তাহলে লেভেলটা বুঝতে পারবেন।
সময়ের নিয়মে মানুষকে চলে যেতে হয়, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা সারা জীবন থেকে যান অন্য মানুষের অন্তরের মধ্যে।
বলে হ্যাঁ ওইটা করে পাঠাও, ওই জন্যই বললাম। আমাকে একদিন উনি বলেছিলেন যে পেশেন্টের সবার উপকার আমরা করে দিতে পারবো না, আমরা সবাইকে সারিয়ে দিতে পারবো না, কিন্তু তাকে ভালো থাকার একটা ব্যবস্থা করে দিতে পারি আমরা, এটা হচ্ছে ওনার লক্ষ্য।
ডাক্তারবাবু ছিলেন তেমনই একজন মানুষ। ডাক্তারবাবুর সঙ্গে আমার সম্পর্কটা ঠিক কেমন ছিল সেটা কিভাবে বলবো, কিভাবে বোঝাবো, আমি সেটাই বুঝতে পারছি না।
আর আমাকে বলতেন যে তুমি একটা এক্স রে যে পেশেন্টের করছো কত নিচ্ছ, তখন 200 টাকা নিতাম। বললো সেই পেশেন্টটা যেন কখনো না ভাবে যে তার 200 টাকাটা নষ্ট হলো, মানে তুমি 200 টাকা নিচ্ছ, সার্ভিসটাও যেন 200 টাকার মতনই দাও, এটাই কোনো এ করো না।
ডাক্তারবাবুর কাছে আমার ছিল অবারিত দ্বার। হ্যাঁ, তার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক ছিল না, কিন্তু তিনি আমাকে অন্যভাবে দেখতেন। কিভাবে দেখতেন সেটা দুলালদা বোধহয় একটু বলতে পারবে।
পেশেন্টকে সবসময় তুমি কারো এ করতে পারবে না, কারো মানে শরীর একদম ঠিক সারিয়ে দিতে পারবেন না, কিন্তু তাকে হেল্প করতে পারবে, সব সময় হেল্প করবেন।
ডাক্তারবাবুর কাছে আমি কখনো নাম লেখাইনি। কখনো কখনো দু একবার মনে হয়েছে যে ডাক্তারবাবুর কাছে নাম লেখানো হয় না বলে ডাক্তারবাবু টাকা নেন না আমার কাছে। এইটা যেদিন মনে হয়েছে তখন আমি রাত্রিবেলা কাউকে পাঠিয়ে বা নিজে এসে নাম লিখিয়েছি।
এটা হচ্ছে ওনার ফিলোসফি। আমার নাম ধৃতিনন্দন গুরু, আমি অমরদূতি ক্লিনিকের প্রোপাইটার,
আর তারপরে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে ডাক্তারবাবু দুলালদা যখন নাম ডেকেছে তো আমি ডাক্তারবাবুর কাছে ঢুকেছি, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু জিজ্ঞেস করে নাম লিখিয়েছে?
আর আমার ভাই সঙ্গে থাকে, এর নাম রিচিনন্দন গুরু। এর সম্বন্ধে বলি, এই ডক্টর দাস আনতে হবে চুনাকে, চুনা চলে এসো।
দুলালদা বলছে হ্যাঁ নাম লিখিয়েছে, টাকা কেন? তখন আমাকে উনি বলেছেন আমিও কিছু কম রোজগার করি না, তোমার কাছে আমাকে পয়সা দিতে হবে এমন কোনো ব্যাপার নেই।
ডক্টর দাস হলদিয়াতে 92 সালে আসে। তখন ডক্টর দাস একটা স্কুটি ছিল, স্কুটিতে করে ডাক্তারি করতে বেরোতেন।
তো আমার দিদি সেদিন আমাকে বলেছিল যে ডাক্তারবাবু তোকে মেয়ের মতো দেখে, আর আমারও সেদিন মনে হয়েছিল যে হ্যাঁ সত্যি ডাক্তারবাবু আমাকে মেয়ের মতোই দেখে।
কিন্তু আস্তে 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 আমরাই বারণ করলাম যে স্যার আপনি এত দূরে যান, এ করেন সে করেন, স্কুটিটা বন্ধ করুন, আপনি নিজে চালাবেন না, প্রয়োজনে যদি দরকার হয় আমাদেরকে ডাকবেন, আমরা নিয়ে যাব।
ডাক্তারবাবু আমার জীবনে মনে হয় ভগবান ছিল।
তা আমার একটা তখন বাজাজ এমটি এখানে গাড়ি ছিল।
যেদিন আমি
তা দুর্গাচক দেজ মেডিকেলে চেম্বার করতেন।
এই সংবাদ শুনলাম, তার আগেই জেনেছিলাম।
এটাই ওনার দূরের চেম্বার।
ডাক্তারবাবু অসুস্থ হয়ে গেছেন।
আরেকটা চেম্বারে যেত চণ্ডীপুর,
আমি লাস্ট এসছি অক্টোবর মাসে, আর ডাক্তারবাবু পয়সা নিতেন না বলে আর নাম লেখানো থাকতো না বলে আমার নিজেরও আসতে একটুখানি কুণ্ঠা হতো যে সবসময় যাব।
সেটা বেশি দিন যায়নি, সেটা খুব বেশি হলে দিন 15 বা দু সপ্তাহ এরকম গেছিলেন। তারপর আমরা বারণ করলাম যে এত দূর স্কুটি নিয়ে যাওয়াটা ঠিক না, তখন গাড়ি কিনতেন না।
আমি বছরে একবার করে ডাক্তারবাবুকে দেখাতাম। আমার কোলেস্টেরল যখন চেক আপ হতো, লিপিড প্রোফাইল, ঠিক তারপরেই আমি ডাক্তারবাবুর কাছে আসতাম, আর তারপরে আমি লিপিড প্রোফাইলটা যেই রিপোর্টটা সেটা নিয়ে আসতাম।
আমাদের হলদিয়াতে আসার মাস 4-5 পরে উনি একটা মারুতি 800 একটা গাড়ি কিনেন। সেই গাড়িটা মানে ফর্মটাও আমরাই কলকাতা থেকে তুলে এনে দিয়েছিলাম মারুতির শোরুম থেকে।
তো ডাক্তারবাবু এটা দেখে টেখে আমাকে ওষুধ তো উনি দিতেনই না, প্রথম দিকে উনি ওষুধও দেননি, মানে প্রথম 2 বছর ডাক্তারবাবু কোনো ওষুধ দেননি।
আমাদের এখানে একজন প্রশান্ত বলে একটা ছেলে কাজ করতো, ওই ছেলেটি এনে দিয়েছিল।
বলেছেন যার প্রেশার নেই আর তোমার সুগার নেই তাকে কোলেস্টেরলের ওষুধ দেওয়ার দরকার নেই।
তা সেই প্রথম হলদিয়ায় যদি কোনো কারো চার চাকা, ডাক্তারের চার চাকা গাড়ি, সেটা প্রথম সীতাংশু দাস। তারপরে আস্তে আস্তে এখন এক একজন ডাক্তারের 3টে 4টা করে গাড়ি আছে, সেটা ঠিক আছে, কিন্তু প্রথম ওনার একটাই গাড়ি।
তো তারপরে আমি দেখলাম যে কোলেস্টেরলটা বেড়ে যাচ্ছে। তো আমি তখন ডাক্তারবাবুর কাছে এসে একরকম আবদারি করলাম যে আপনি আমাকে ওষুধ না দিলে আমার কোলেস্টেরলটা বারবার বেড়ে যাচ্ছে।
তবে রাতে ভিতে কখনো ওনাকে সঙ্গ দিতে গেলে, এই একটু আগেই ডক্টর সিনহা বলছিলেন যে রান্না করতেন, আমরা বসে থাকতাম, উনি গল্প করতেন, তা ওই সঙ্গ আমরাও পেয়েছি।
তখন উনি বিদেশে কোনো একটা কনফারেন্সে গেছিলেন, তো সেখান থেকে ফিরে এসে উনি বললেন যে না, এবার আমি তোমাকে ওষুধ দেব, কারণ হার্টটাকে গার্ড রাখার জন্য কোলেস্টেরলের ওষুধটা দেওয়া দরকার।
রাত্রি 1:30 2টো পর্যন্ত মানে অন্য বাজে কোনো গল্প হতো না, কিন্তু যা গল্প হতো হসপিটাল, রুগী, পেশেন্ট, এই নিয়ে গল্প হতো।
এবং উনি প্রায় 40-45 মিনিট ধরে গল্প করতেন আমার সঙ্গে, আমি দিল্লির মঞ্চে কি কাজ করছি, এখন কি কাজ হচ্ছে।
আর খুব মানুষের না ভেতরে ঢুকে ট্রিটমেন্ট করতেন উনি, মানুষের ভেতরে ঢুকে ট্রিটমেন্ট, আমি ভুল করেছি, তো এইরকম করে তার সাথে আমার জীবন কাটানো।
আর আমার একটা গলার সমস্যা সবসময়ই আছে। আমি লাস্ট এসেছি নভেম্বর মাসে, ডাক্তারবাবু ছিলাম, তো তখন ডাক্তারবাবুর সঙ্গে কথা হলো। আমি বললাম ডাক্তারবাবু গলা আমার শুধু ধরেছে।
খুব ভালোবাসতেন, স্নেহ করতেন, ধমকও দিতেন, কিন্তু আবার ভালোবাসতেন।
তো তখন বললেন তুমি কাশিতে গিয়ে যদি থাকো তাহলে কিন্তু তোমার গলা ধরবে না, তুমি হলদিয়ায় থাকো বলেই তোমার গলা ধরে, এত ডাস্ট, তার জন্য ডাস্ট অ্যালার্জি তোমার হচ্ছে।
আমার নাম রিচিনন্দন গুরু, অমরদ্যুতি ক্লিনিকের ভাই, মালিকের ভাই।
মেলায় যারা উপস্থিত আছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
আজকে ডক্টর দাসের স্মরণ সভায় এলেন, একসময় আপনি ওনার চিকিৎসাও করেছেন, আজকের নেই, কি বলবেন?
প্রয়াত ডাক্তারবাবুর চরণে প্রণতি জানাই।
ডক্টর দাস যে নেই এটা ভাবনার মধ্যে ভাবতে গেলেই অনেক কষ্ট হয়, কিন্তু মৃত্যু যে অতি সত্যি সেটা ধর্ম, রাজনীতি, বিজ্ঞান সবই একমত যে মৃত্যু অবশ্যম্ভাবী, ফলে চলে গেছেন, মেনে নিতে হবে।
1992-93 সাল থেকে ডাক্তারবাবুর সঙ্গে আমার পরিচয়। 94 সালে আমার মা ভয়ঙ্কর অসুস্থ, উনি তখন হসপিটালের ডাক্তার,
কিন্তু তেনার যে জায়গা, সেই জায়গাটা পূরণ করতে হলদিয়া আরও বোধহয় 50 বছর গেলেও ডক্টর দাসের মতো সেই জায়গাটা ফিল আপ করার মতো লোক পাওয়া যাবে কি না সন্দেহ আছে।
বাড়িতে দেখলেন, বুকে নিডিল ঢুকিয়ে দিলেন, তারপর বললেন, কার মন শক্ত আছে আমার কাছে এসো।
আজকে উপস্থিত থাকলেন, অন্যান্য ডাক্তারও সঞ্চালনা পরিচালনা করলেন, আপনিও বললেন।
আমি এগিয়ে গিয়েছিলাম।
ডাক্তারবাবু
আমার মায়ের মৃত্যুর
আজকের ডেটে দাঁড়িয়ে শুধু ডাক্তারবাবু না, তিনি একজন চিকিৎসা জগতের একজন সাধক ছিলেন তিনি, এবং মানে নির্লোভ একজন ডাক্তারবাবু, যিনি হচ্ছেন কোনো এই সামাজিক যে লোভ, সেই লোভ তাকে আকর্ষণ করতে পারেনি।
শেষ ডায়াগনোসিস উনি করেছিলেন। আমি বললাম, কোনো চেষ্টা করে দেখব? উনি বলেছিলেন, সান্ত্বনার জন্য যেতে পারো, কিন্তু ভালো কিছু হওয়ার আশা নেই।
স্বাভাবিক কারণে ডাক্তারবাবু শুধু চিকিৎসার কেবলমাত্র মানে কি বলা যাবে, কেবলমাত্র তিনি মানুষের চিকিৎসার জন্য যেন জন্মেছিলেন সেটাই প্রমাণ দিয়ে তিনি চলে গেলেন।
এসএসকেএমে নিয়ে গিয়েছিলাম, সেখানে এক মাসের মতো ছিলেন, তারপরেই প্রয়াত হয়েছিলেন। আমার 50 বছর বয়সে কেন তো আমি কোনোদিন হাসপাতালের বেডে শুইনি।
আমার নাম মঈনুদ্দিন।
বাড়ি
একবার ব্ল্যাকআউট হল 50 ফেব্রুয়ারি,
গ্রাম ঢেকুয়া, কুকড়াহাটি অঞ্চল।
না, প্রথমে বলে নিই, গানটা লিখেছেন সুকুমার মিস্ত্রি, আমার গান নয়, আমি গেয়েছি।
সেদিনকে দৃষ্টি ছুঁই সীতাংশুবাবুর কাছে এসেছিলাম,
তো হ্যাঁ, ডাক্তারবাবু তো এখানের একজন কী বলবো বিশিষ্ট একজন চিকিৎসক, জ্ঞানী চিকিৎসক ছিলেন।
বললাম আমি একটু বড় পরীক্ষার জন্য যেতে চাই
তো তাঁর এই স্মরণসভাতে আসতে পেরে
চেন্নাইতে, অ্যাপোলোতে।
কী বলবো, নিজেকে ধন্য বলে মনে করলাম যে তার স্মরণসভাতে আসতে পেরেছি।
অবশ্যই যাও, মন চাইছে অবশ্যই যাও।
শুধু তাই নয়, উনি যে একজন বড় মাপের চিকিৎসক ছিলেন তার প্রমাণ আমি ছিলাম।
কিন্তু ফিরে এসে সেখানকার প্রেসক্রিপশন, ওষুধপত্র সবই ওনাকে দেখিয়েছিলাম
আমি ওনার কাছে 20 বছর ধরে দেখাচ্ছি, যে সমস্ত অনেক স্মৃতিকথা আছে, অনেক কথোপকথন হতো, সেইগুলো নিয়ে আমি একটা কাজ করছি।
এবং দেখিয়ে আমার অভিজ্ঞতার কথা বলেছিলাম
সেই কাজে সেই লেখাগুলো থাকবে। শুধু আমি নয়, আরও অনেক অকথিত কথা আছে ডাক্তারবাবু, অনেকে জানে না, তার বায়োগ্রাফি, তার বাল্য, তার প্রেম, তার অনেক কিছু নিয়ে, সেসব নিয়ে একটা স্পেশাল একটা কিছু করছি, সেটা আগামীতে প্রকাশ্য।
যে আপনি যা ব্যবস্থাপনা করে দিয়েছিলেন এক রত্তি বেশি ওখানে কিছু পাওয়া যায়। ভয়ঙ্কর আত্মবিশ্বাস তৈরি হয়েছিল ডাক্তারবাবুর উপরে।
আমার নাম চন্দন দাস,
এবং শুধু আমার না, আমরা হলদিয়াবাসী।
বাড়ি কুকুড়াহাটি।
এরকম নয় যে সব বর্তমানে ডাক্তাররাই খারাপ আর পুরনো ডাক্তাররাই ভালো, এটা কখনোই নয়। সমস্ত কালে সমস্ত প্রফেশনে সমস্ত মানুষের মধ্যে ভালো মন্দ মিশেছিলেন। তার মধ্যে ডক্টর সীতাংশু দাস হচ্ছে একজন মানে অসাধারণ ব্যক্তিত্ব আর কি। ভাবনার গভীরতায়, হ্যাঁ, রোগ নির্ণয়ের দক্ষতায়, রোগীর চিকিৎসার ক্ষেত্রে তার যে কৃতিত্ব বা দক্ষতা আর কি, হলদিয়াতে অন্তত আমরা তার ধারে পাশে কাউকে পাইনি সেই জন্য। এবং ব্যক্তিগতভাবে তিনি আমাকে আমার নিজস্ব ডাক্তারি পদ্ধতি অর্জন মানে শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেকভাবেই প্রভাবিত করেছেন আর কি। আমার এই ডাক্তারির অনেকটা জুড়েই রয়েছেন তিনি আর কি। তো তিনি আমার কাছে অনেক বড় ব্যাপার আর কি। আর ব্যাপারটা আগেও বলেছি যে একটা সময় ছিল যখন লোকে ডাক্তার দেখাতে যেত, ডক্টর বিধান রায়ের কাছে যাব, ডক্টর কী যেন বলে সুকুমার মুখার্জির কাছে যাব, হ্যাঁ, বা ডক্টর অমুকের কাছে যাব। পরবর্তীকালে সেই প্রসেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ব্যক্তি ডাক্তার প্রতিষ্ঠানের আড়ালে চলে গেছে। আপনারা সবাই খুব ভালো করেও জানেন আর কি। ওকেও বলছিলাম যে এখন যখন আমরা যাই, আমরা কোথায় যাই? আমরা ভেলোরে যাই, আমরা অ্যাপোলোতে যাই, আমরা এমসে যাই, আমরা উড়িষ্যায় যাই, আমরা কিন্তু কোনো আর ব্যক্তি ডাক্তারের কাছে যাই না আর কি। এখন হচ্ছে যে সিস্টেম কাজ করে, একটা ইউনিট কাজ করে, দুটোর মধ্যে তুলনা হয় না। এখন কমন এমন নয় যে এই সিস্টেমটা নতুনটা খুব খারাপ, নতুন ডাক্তারবাবুরা একেবারেই কাজের নয়, তা নয় আর কি। ওটা একটা সিস্টেম ছিল নিজের মধ্যে নিজে স্বয়ংসম্পূর্ণ, সেই সিস্টেমে উনি ছিলেন একেবারে অনন্য সাধারণ ডাক্তার, হ্যাঁ। আর আগামী দিনে যেহেতু সিস্টেম পুরো পাল্টে গেছে, আর আশা করা উচিত না যে এই ধরনের ডাক্তার আর আমরা ফিরে পাবো আর কি। এটাই আমাদের বেদনা আর কিছু না আর কি, এটাই দুঃখ আর কি, যে এই জিনিস আর হয়তো ফিরে পাওয়া যাবে না আর কি।
আজকে স্মরণ সভায় এলেন, কি বার্তা দেবেন?
বার্তা দিয়েছি আমি আর কি, আমার মানে একটাই বার্তা আর কি, যে রুগীকে যখন চিকিৎসা করবেন ডাক্তারদের ক্ষেত্রে নিজেকে রুগীর আসনে বসাবেন। সেই রুগী কি ভাবছে, কি কষ্ট পাচ্ছে, তার অর্থনৈতিক অবস্থা কি, সেই অবস্থাকে নিজেকে সেই অবস্থায় বসিয়ে রুগীর চিকিৎসা করুন। চিকিৎসাটা অনেকটা মানে দুজনের পক্ষেই গ্রহণযোগ্য হবে বেশি। আর সাধারণ মানুষের ক্ষেত্রে আমি একটাই কথা বলি, সাফল্যের পিছনে ছুটবেন না। ক্লাসে ফার্স্ট হয়েও, দৌড়ে ফার্স্ট হয়েও, আর ড্রয়িংয়ে ফার্স্ট হয়েও আর কি, এটা না আর কি, এগুলো তো অবশ্যই অনেক বড় ব্যাপার, কিন্তু এটা কখনোই পরিপূর্ণ হয় না যতক্ষণ না পর্যন্ত এই সাফল্য আমাকে একটা যথার্থ জীবনভঙ্গি দেয় আর কি, মানে যথার্থভাবে বেঁচে থাকাটা তার সাথে সমপরিমাণ দরকার আর কি। এটাই আমাদের সবার কাছে বার্তা আর কি।
91-92 প্রায় 2 বছর যথেষ্ট ওনার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছি হাসপাতালে।
একটাই বার্তা দেওয়ার আছে, মানে আমরা হলদিয়াবাসী হিসাবে, হলদিয়ার সন্তান হিসাবে একজন শ্রদ্ধেয় ডাক্তারবাবুকে আমরা পেয়েছিলাম।
বিশেষ করে সমস্ত রোগী, মানে সমস্ত রোগী হাসপাতালে যে সমস্ত আসতো তার ঔষধ ব্যবহারকে কেন্দ্র করে প্রেসক্রিপশনে লেখা আজও আমার মনে রয়েছে।
উনি ঠিক ডাক্তারবাবু বললে অনেকটা অনেকটা বোধহয় কিছুটা ছোট করা হবে। ওনার বিস্তারটা ছিল একজন মানুষ, মানুষের যে দিকগুলো থাকার দরকার সেই জিনিসগুলো সমস্ত বিদ্যমান ছিল।
কারণ টিবি পেশেন্টগুলো বিশেষ করে আমাকে তিনি দেখাতো, এত ভিড় হতো যে ইথামবুটাল, আইএনএইচ, বি কমপ্লেক্স এগুলো সব আমি লিখে দিতাম, উনি তাহলে সাইন করে দিতেন।
মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, এই পার্টটার উপর আমরা বেশি নজর দিয়েছি। সেই কারণেই আজকে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি।
সেই 90-91 সালের কথা।
এবং সমস্ত ডাক্তারবাবুদেরও কাছে আমার মেসেজ এবং সামাজিক যত মাধ্যম আছে সেখানে আমি একটাই মেসেজ দিতে চাই, সমাজ গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়ুন শীতাংশুবাবুর মতো।
তারপর থেকে ডাক্তারবাবুর সঙ্গে একটা বিশেষ একটা সম্পর্ক তৈরি হয়েছিল। ওনার সাথে একসাথে গিয়ে খেয়েছি, ওনার খাওয়া বলতে কি একটা টমেটো সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত, ব্যাস এইটুকুই খাওয়া।
শীতাংশুবাবু যেমন আরজিকর নিয়ে মুভমেন্ট করেন, শীতাংশুবাবু যেমন পেশেন্ট নিয়ে ভাবেন, শীতাংশুবাবু তেমনি দেশ নিয়েও ভাবেন।
দীর্ঘ সত্যি ওনার সান্নিধ্য থেকে যতটুকু শিক্ষা আমি পেয়েছি, সেই অ্যানাটমি হোক, ফিজিওলজি হোক আর মেডিসিন, সেই সম্পর্কে
এইভাবে যদি সবাই ভাবতে পারে তাহলে দেশ এবং আমার হলদিয়া অনেক অনেক এগোবে।
আপনার নাম?
আমি যথেষ্ট ওনার কাছ থেকে শিক্ষা পেয়েছি।
সঞ্জীব মল্লিক।
এবং তারপর থেকে ওনাকে তো গুরু হিসাবে মানি
কাদের উদ্যোগে করছেন না?
স্যার,
এবং আমার মানে বাবা হিসাবে
সংস্থার নামটা বলুন।
হলদিয়া নাগরিক সমাজ।
মানি বলতে গেলে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।